আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? বরাবরের মতোই আমি আজকেও ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনার ইমোতে এই পাঁচটি সেটিংস অবশ্যই করে রাখুন এখন, তা না হলে আপনার কল রেকর্ড ফাঁস হয়ে যেতে পারে এবং আপনার আইডিটি, আপনার অ্যাকাউন্টটি অন্য অন্য কারো ডিভাইসে নিয়ে সে ব্যবহার করতে পারে এবং আপনাকে বিভিন্ন ধরনের প্রবলেমে, বড় বড় প্রবলেমে ফেলতে পারে, আপনাকে ব্ল্যাকমেইল করতে পারে। তা আপনার নিরাপত্তার স্বার্থে এই পাঁচটি সেটিংস এখনই করে রাখুন খুব অল্প সময়ের ভেতরে এবং খুব সহজে। তো এখনো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরো ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন বারে ক্লিক করে রাখুন, আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই দিন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাই। প্রথম যে সেটিংসটি রয়েছে, এই সেটিংসটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা আপনি যখন কারোর সাথে কথা বলবেন এবং অপর সাইড থেকে কেউ যদি আপনার স্ক্রিনশট নেয় অথবা আপনার স্ক্রিন রেকর্ড নেয় এবং পরবর্তী সময় আপনার সেই ভিডিও রেকর্ডগুলা নিয়ে আপনার সাথে ব্ল্যাকমেইলিং করে এবং বর্তমান টেকনোলজির জামানায় যে কোনো কিছু সমস্যা তৈরি করতে পারে তারা আপনার সাথে, বড় কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হতে পারেন আপনি। তো এই সেটিংসটি করার জন্য আপনি সর্বপ্রথম আপনার ইমো অ্যাকাউন্টটি ওপেন করবেন। ইমো অ্যাকাউন্টটি ওপেন করার পরে আপনি উপরে দেখতে পাবেন প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন security and privacy, security and privacy click করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এখানটায় ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন ব্লক স্ক্রিনশট ফর কলস, এখানটায় ক্লিক করবেন। ব্লক স্ক্রিনশট ফর কলস এখানটায় ক্লিক করবেন। এটা অফ থাকতে পারে, আপনি এটা অন করে দিবেন। এটা অন করে দিলে হয় কি, আপনি যখন কারোর সাথে ভিডিও কলে কথা বলবেন, অপর সাইডে কেউ আপনার ভিডিও কল অথবা আপনার স্ক্রিনশট, আপনার কল রেকর্ডিং কোনো কিছুই করতে পারবেন না, এটা সম্পূর্ণ ব্লক হয়ে যাবে। তো এই সেটিংসটি খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য, সবার ক্ষেত্রে আপনি যদি ইমো ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ নিরাপদ। দ্বিতীয় যে সেটিংসটি হলো, আপনি একটু ব্যাকে চলে যাবেন। আপনি একটু ব্যাকে চলে গিয়ে আবারও সেম প্রোফাইলে গিয়ে আপনার সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন ইনভিজিবল ফ্রেন্ডস, এখানটায় ক্লিক করার পরে অ্যাড ইনভিজিবল ফ্রেন্ডস, এখানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি আপনাকে প্রথমে বলি ইনভিজিবল ফ্রেন্ডস এটার কাজ কি। এটার কাজ হচ্ছে মূলত আপনি যদি কারোর সাথে প্রাইভেসি চ্যাট করেন, অর্থাৎ আপনি আপনার ক্লোজ ফ্রেন্ড হতে পারে, আপনার হাজব্যান্ড অথবা ওয়াইফ হতে পারে, অথবা যে কেউ হতে পারে, অথবা আপনার ব্যবসায়িক ক্ষেত্রে কারোর সাথে আপনি কথোপকথন করছেন, সেক্ষেত্রে আপনি ইনভিজিবল ফ্রেন্ডসটি আপনি ওই নামটি আপনি সিলেক্ট করবেন, যে কোনো একটা নাম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি ধরুন যে কোনো একটা নাম সিলেক্ট করে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে আপনি এখানে পাসওয়ার্ড বসাবেন। এখানে পাসওয়ার্ড রিকোয়ার করবে, আপনি যে কোনো পাসওয়ার্ড বসানোর পরে পরবর্তী স্টেপে চলে যাবেন। এতে আপনার হয় কি, ইনভিজিবল ফ্রেন্ডস, এটা আসলে খুব ইন্টারেস্টিং। আপনি যখন চ্যাটিং করতেছেন, কেউ হঠাৎ করে চলে আসলো এবং আপনি আপনার এই প্রাইভেসি চ্যাটিংটা আপনি কাউকে দেখাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার মোবাইলটি জাস্ট একবার শেক করবেন। শেক করার পরে আপনার সেই চ্যাটিংসের প্রোফাইলটি সম্পূর্ণ উধাও হয়ে যাবে, অর্থাৎ ওইটা প্রাইভেসিতে চলে যাবে। এবং সাথে সাথে আপনি যদি এই আপনার মোবাইলটি যদি কাউকে দেনও, যে আসলো তাকে যদি দেনও, সে আপনার তাৎক্ষণিক যে চ্যাটিংটা, সেই চ্যাটিংগুলো দেখতে পারবে না, অর্থাৎ সেই প্রোফাইলটি দেখতে পারবে না। খুব ইন্টারেস্টিং না? পাশাপাশি ইম্পর্টেন্টও, অর্থাৎ আপনার প্রাইভেসিটা সিকিউর রয়েছে। 3 নাম্বার যে সেটিংসটি রয়েছে সেটি হলো ডিভাইস কন্ট্রোল। ধরুন আপনার আইডি অন্য কেউ হ্যাক করে অন্য কারো মোবাইলে লগ ইন করে নিল, তখন কিন্তু আপনার প্রোফাইলে, আপনার আইডিতে কে কল দিল, আপনি কার সাথে যোগাযোগ করছেন, কার সাথে চ্যাটিং করছেন, কাকে কল দিচ্ছেন, কে কল আপনি দিচ্ছে, কি কথোপকথন হচ্ছে, সম্পূর্ণ ডিটেইলস কিন্তু তার আইডিতেও চলে যাবে। অর্থাৎ আপনার আইডিটির ডুপ্লিকেট কপিটি তার কাছে চলে যাবে, এবং আপনি আনসিকিউরিতে থাকবেন। চিন্তা করেন আপনি কতটা আনসিকিউর ফিল করবেন, কতটা প্রবলেমে পড়ে যাবেন। তা আপনি চাইলেই এই সেটিংসটি করে আপনি আপনার আইডিটি খুব সেভ রাখতে পারেন এবং অন্য কেউ আপনার আইডিটি লগ ইন করতে পারবে না, এবং আপনি দেখতে পাবেন আপনার আইডিটি অন্য কেউ লগ ইন করেছে কিনা, অন্য কেউ ব্যবহার করে কিনা। আপনি সেটাও দেখতে ব্যাকে চলে যাবেন।
তো সেম আপনি একটু
ব্যাকে চলে গিয়ে আপনার সেই প্রোফাইলে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনি দেখতে পাবেন ম্যানেজ ডিভাইস, এইখানটায় ক্লিক করবেন। এইখানটায় ক্লিক করার পরে মাল্টি ডিভাইস এটা অন থাকলে আপনি এটা অফ করে দিবেন। আমি আগে থেকে অফ করে দিয়েছি, এবং এটাকে ডিসেবল করে দিবেন। এবং এটাকে ডিসেবল করার পরে পরবর্তীতে কেউ যদি আপনার আইডিটি চালাতে চায়, লগ ইন করতে চায়, সেই ক্ষেত্রে সে লগ ইন করতে পারবে না, অর্থাৎ আপনার এখান থেকে পারমিশন পাবে না, আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন সাথে সাথে। আর অন্য কোনো ডিভাইস যদি কেউ ডিভাইসে যদি আপনি লগ ইন করে, সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পারবেন। এখানে দেখে আপনি সেটা সিলেক্ট করে সেটাকে ডিসেবল করে দিতে পারবেন, লগ আউট করে দিতে পারবেন। আপনার ডিভাইসটি সুরক্ষিত থাকবে, সেভিংস থাকবে। সো এই ট্রিক্সটি খুবই কার্যকরী। 4 নাম্বার সেটিংসটি হলো, বর্তমানে ইমো অনেকে ইউজ করতে চায় না, কেননা আননোন নাম্বার থেকে হুটহাট করে কল চলে আসে। তো এই হুটহাট করে কল চলে আসাটা আপনি কিভাবে বন্ধ করবেন? তো প্রথমে আপনি আপনার সেটিংস এন্ড প্রাইভেসিতে চলে যাবেন। সেটিংস এন্ড প্রাইভেসিতে নিচে একটু স্ক্রল করে আপনি দেখতে পাবেন কলে ক্লিক করবেন। এখানে আপনার হয়তোবা এভরি ওয়ান সিলেক্ট করা থাকবে, অথবা মাই কন্ট্যাক্ট সিলেক্ট করা থাকবে, অথবা নো বডি সিলেক্ট করা থাকবে। আপনার যেটি সিলেক্ট করা থাক, আপনি এভরি ওয়ান দিলে যে কেউ চেনা নাম্বার, অচেনা নাম্বার যে কেউ আপনাকে কল দিতে পারবে। নোবডি যদি থাকে তাহলে সেক্ষেত্রে কেউ কল দিতে পারবে না। তো এটা করে রাখা দরকার নাই, আপনি মাই কন্ট্যাক্ট দিয়ে রাখবেন। মাই কন্ট্যাক্ট সিলেক্ট করলে এতে হয় কি, আপনার কন্ট্যাক্টে যে বা যারা আছে শুধুমাত্র তারাই কল আপনার সাথে যোগাযোগ করতে পারবে, তারাই কল দিতে পারবে। তো মাই কন্ট্যাক্ট করে রাখতে পারেন এবং আপনি অনাকাঙ্ক্ষিত কল থেকে নিজেকে সেভ রাখতে পারবেন, বিরক্তির কারণ হবে না অন্যের কলটা। 5 নাম্বার সেটিংসটি আরো বেশি ইন্টারেস্টিং। অনেকেই কলার টোন এটা ইউজ করে থাকে, অর্থাৎ আপনি যদি কাউকে কল দেন এবং সে যদি কলার টোনটা ইউজ করে থাকে, আপনি কল দেওয়ার সাথে সাথে আপনি হয়তোবা গান, গজল, কোরআন তেলাওয়াত, এগুলা মিউজিক, এগুলো আপনি শুনতে পান। তো সেই সেটিংসটি আপনি আপনার মোবাইলে কিভাবে করবেন সেই সেটিংসটি আমি দেখাবো। সেই সেটিংসের মাধ্যমে আপনি কোরআন তেলাওয়াত, গজল, গান, মিউজিক এগুলা সেট করতে পারবেন। প্রথমেই আপনি আপনার প্রোফাইলে চলে যান। আবার প্রোফাইলে চলে গিয়ে এখানে সেটিংস দেখতে পাবেন, সেটিংসে ক্লিক করার পরে ফাংশনে ক্লিক করবেন। ফাংশনে ক্লিক করার পরে নিচে একটি স্ক্রল কলার টোন, এখানে কলার টোন পাবেন, ক্লিক, কলার টোন। এখানে আপনি অনেক অনেক ই দেখতে পারবেন, আপনার গজল, কোরআন তেলাওয়াত, এখানে কোরআন তেলাওয়াত, গান, মিউজিক, অনেক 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 প্লাস। আপনি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করবেন, সিলেক্ট করে ওকে করে দিলে আপনার সেটিংসটি হয়ে যাবে। তো আজকের ইমোর এই সেটিংসগুলা আসলে আমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই সেটিংসগুলা করে রাখতে পারেন এবং আমার ভিডিওটি শেয়ার করে আপনার প্রোফাইলে শেয়ার করে আপনার বন্ধু বান্ধব সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। এবং কারা কারা এই সেটিংসগুলো আগে থেকে জানেন কমেন্টে জানাবেন, আর কারা কারা আমার ভিডিও দেখে এই সেটিংসগুলো জানতে পারলেন তারাও কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।